আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি পণ্য আপনাদের জন্য নিয়ে এসেছি। এটি হলো মেডিকেল ইকুইপমেন্ট। মূলত যেসব বয়স্ক রোগী ঘরে শুয়ে থাকে, শুয়ে কাটায়, বয়স্ক মা বাবা, বৃদ্ধ রোগী এবং যারা চলাচল করতে পারে না, উঠা বসা করতে পারে না, হাঁটাচলা করতে পারে না, এবং স্ট্রোক রোগী স্ট্রোক রোগী এবং প্যারালাইজ রোগী যারা, তাদের জন্য মূলত আমরা নিয়ে এসেছি মেডিকেল air bed. এই যে মেডিকেল air bed দেখতে পাচ্ছেন, এই যে বেডটা, হ্যাঁ, এই বেডটি হচ্ছে এই যে ইলেকট্রিক্যাল এয়ার এয়ার বেডও বলা হয়, কারণটা হচ্ছে এই বেডটি এই মোটরের মাধ্যমে কিন্তু চলে। হ্যাঁ, এই মোটরের মাধ্যমে কিন্তু এই বেডটি সবসময় চলবে এবং এটি সবসময় ইলেকট্রিকে দেওয়া থাকে, কারেন্টে দেওয়া থাকে। বেডে কিন্তু কারেন্টের কোনো কানেকশন নেই, শুধু মোটরে থাকে। মোটরের মাধ্যমে একটা হাওয়া এখানে চলাচল করে। এই যে আমি বেডটা আনবক্সিং করে রেখেছি, এই যে ফাইভ, এই ফাইভের মাধ্যমে মূলত এই বেডটি এই মোটরের সাথে কানেকশন দেওয়া থাকবে এবং এই বেডটি লম্বা হচ্ছে সাড়ে সাত ফিট, পাশে হলো সাড়ে তিন ফিট। স্ট্রোক রোগী, প্যারালাইজ রোগী, বয়স্ক রোগী যারা দীর্ঘদিন শুয়ে থাকে তাদের পিঠের নিচে ঘা হয়ে যায়, ফোসকা পড়ে যায় এবং রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। মূলত ব্লাড সার্কুলেশন না হওয়ার কারণে, রক্ত চলাচল না হওয়ার কারণে এই সমস্যাগুলো হয়। তো তাদের জন্য মূলত আমাদের আজকে আজকে এই মেডিকেল এয়ার বেডটি নিয়ে এসেছি। এই মেডিকেল এয়ার বেডটি কিন্তু সবসময় ইলেকট্রিকের সাথে কানেকশন দেওয়া হয়। এই যে বাবল দেখতে পাচ্ছেন, একটা বাবল থেকে অন্য বাবলে কিন্তু হাওয়াগুলো সবসময় চলাচল করবে। দেখবে দেখতে পাবেন এটা চালু করার পরে এটা দশ মিনিট পর পর একটা বাবল থেকে অন্য বাবলে হাওয়া চলে যাবে, আগের বাবলটা লুজ হয়ে যাবে, পরের বাবলটা টাইট হয়ে যাবে। এভাবে কিন্তু রিসাইক্লিং হতে থাকবে, মানে ঘুরতে থাকবে। এটার কাজ হচ্ছে রুগীকে নড়াচড়া করায়, মানে বেড মুভ করলে রুগীও মুভ করবে। আর রুগী যখন নড়াচড়া করবে, নিজেতে যেহেতু রুগীরা নিজেদের থেকে নড়াচড়া করতে পারে না, এই বেডের মাধ্যমে এই কাজগুলো করাবে এবং এর কারণে কিন্তু রক্ত চলাচল স্বাভাবিক হয়। রক্ত চলাচল করে ঘা শুকাতে সহায়তা করে, ফোসকা কমাতে সহায়তা করে এবং যে পিঠের নিচে ব্যথা পায়, কষ্ট পায়, হাড্ডিতে ব্যথা পায়, এই ব্যথাগুলো কিন্তু কম পাবে এবং রুগী আরাম পাবে। শেষ বয়সে এর জন্য বয়স্ক মুরব্বীদের জন্য এর চেয়ে গুরুত্বপূর্ণ আর কিছু আছে বলে আমাদের নেই বলে আমাদের বিশ্বাস। এটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বেড। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এটির প্রাইস হচ্ছে তিন হাজার দুইশো টাকা এবং সারা দেশে পাঠানোর খরচ পড়ে দুইশো টাকা। ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে সরাসরি আমাদের শপ থেকে এসে নিয়ে স্পট থেকে নিয়ে যেতে পারবেন এবং সারা দেশে আমরা কুরিয়ারের মাধ্যমে একদম হোম হোম ডেলিভারি দিতে থাকি। এই যে ডিসক্রিপশনে বিস্তারিত নাম্বার দেওয়া আছে, এখানে লেখা লেখা আছে, এখানে সাথে কি দেওয়া হচ্ছে, মোটর দেওয়া হবে, একটা বক্সে থাকবে, এই ব্যাটারি দেওয়া হবে এবং এই যে কেবলটা দেওয়া হবে, আর একটি মেনু ম্যানুয়াল দেওয়া হবে।
এরপর সাথে দেওয়া থাকবে একটা গ্লু, যে গাম দেওয়া থাকবে। এই যে বেডের মতন এক্সট্রা মেটেরিয়ালস দেওয়া থাকবে। এই বেডটা কখনো ফুটো হয়ে গেলে যাতে এটা লিক বন্ধ করা যায়, ফুটো বন্ধ করা যায়, এই মেটেরিয়ালসটা দেওয়া হবে। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।